থাইরয়েডের সমস্যা পুরুষদের চেয়ে মহিলাদের বা মেয়েদের অনেক বেশি হয়। বর্তমানে আমাদের কাছে এমন অনেক রোগী এসে বলছে, আমার অনিয়ন্ত্রিতভাবে ওজন বেড়েই যাচ্ছে, অনিয়মিত মাসিক হচ্ছে, মাসিকের সময় ব্যথা হচ্ছে, অনেক বেশি রক্ত যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনফার্টিলিটি বা প্রজননের সমস্যা। প্রিয় দর্শক, সাথে আছি আমি dr nur alom। আজকে আমরা জানব কিভাবে বুঝবেন আপনার থাইরয়েডের সমস্যা আছে কিনা, আর যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে কিভাবে স্থায়ীভাবে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। থাইরয়েড হলো একটি গ্ল্যান্ড বা গ্রন্থি, আর এই গ্রন্থি থেকে থাইরক্সিন নামক এক ধরনের হরমোন তৈরি হয়। এই হরমোন আমাদের শরীরের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, মেটাবলিক বা বিপাকীয় প্রক্রিয়া, কোলেস্টেরল, আমাদের শরীরের গ্রোথ, রিপ্রোডাকশন বা প্রজনন, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। যখন থাইরয়েডের কোনো সমস্যা থাকে তখন এই সমস্ত প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত হয়। তখন বেশ কিছু লক্ষণ ও উপসর্গ দেখা যায়, বিশেষ করে মেয়েদের ওজন বেড়ে যাওয়া, ত্বকের সমস্যা দেখা দেওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়া, কোষ্ঠকাঠিন্য, অনেক সময় দেখা যায় ক্লান্তি, ঘুম ঘুম ভাব লেগে থাকা, কোনো জিনিস সহজে মনে না থাকা, ভুলে যাওয়া, এই সমস্ত লক্ষণও প্রকাশ পায়। আরও বিশেষ কিছু লক্ষণ ও উপসর্গ দেখা যায়, যেমন মাসিকের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, অনিয়মিত মাসিক হতে পারে, ইনফার্টিলিটি বা সন্তান ধারণের সমস্যা হতে পারে, বারবার গর্ভপাত হওয়া, গর্ভের শিশু নষ্ট হয়ে যাওয়া, এই রকম সমস্যা দেখা দিলে আপনাকে বুঝতে হবে থাইরয়েডের সমস্যা হতে পারে। এজন্য সতর্ক হওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এক্ষেত্রে আমি পরামর্শ দিব ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করার। একথা অনেকেই জানে না, ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আপনি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেও চিকিৎসা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।